নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ছাত্র নির্বাচন না হলে কলেজ বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম বন্ধ, উচ্চশিক্ষা দপ্তরকে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের অনুমতি ছাড়া ইউনিয়নের রুম খোলা যাবে না। তবে এই নির্দেশ সাউথ ক্যালকাটা ল কলেজের জন্য প্রযোজ্য নয়। কবে ছাত্র নির্বাচন হবে তা জানতে রাজ্যের হলফনামা তলব আদালতের।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
কসবায় গণধর্ষণের মামলায় অপহরণ সহ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা যুক্ত করল পুলিশ। এ মামলায় 6টি নতুন ধারা যুক্ত হওয়ায় আরও বিপাকে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র ও তার সঙ্গে অন্য 3 অভিযুক্ত। বুধবার কসবার আইন কলেজে আইনের ছাত্রীকে গণধর্ষণের মামলায় তদন্তভার নিল লালবাজারের গোয়েন্দা বিভাগ। তার সঙ্গে এই মামলার 4 অভিযুক্তকেও গোয়েন্দারা নিজেদের হেফাজতে নিয়ে গিয়ে লালবাজারে জেরা করবেন। এইদিকে হাইকোর্টের খবর পুলিশের উপর ভরসা রেখেছেন নির্যাতিতার মা ও বাবা। কসবার গণধর্ষণের ঘটনায় নির্যাতিতার পরিবার তাদের আইনজীবীদের স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে তারা সিবিআই তদন্ত চায় না, কলকাতা পুলিশের তদন্তের উপরেই তাদের ভরসা রয়েছে। আম্রপালি থেকে দশেরি, সেই সঙ্গে গাছ পাকা কাঁঠালও মরশুমি ফলের গন্ধে ম ম করছে স্কুলের ক্যাম্পাস। সেই সব সুস্বাদু মরশুমি ফল এখন স্কুলের মিড ডে মিলের থালিতে। পুরুলিয়ার মানবাজার ১ নম্বর ব্লকের ধানারা গ্রাম পঞ্চায়েতের মানবাজার ১ নম্বর চক্রের গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের শেষ পাতে এখন প্রতিদিনই মিলছে আম কাঁঠাল। সুস্বাদু ফল পেয়ে পড়ুয়াদের মুখেও রয়েছে চওড়া হাসি।
দেব রুক্মিণীকে নিয়ে ইন্ডাস্ট্রির অন্দরমহলে চর্চার অন্ত নেই। বিগত এক দশক ধরে একাধিকবার তাদের সম্পর্কের দুষ্টু মিষ্টি মুহূর্তের সাক্ষী থেকেছে বহু শিরোনাম। টলিউড সূত্রে এবার খবর, রুক্মিণী মৈত্রের সঙ্গে তিনিও এবার মুম্বাইতে শিফট করার চেষ্টা করছেন। মুম্বাইয়ে বেড়ে ওঠা দেবের সেখান থেকে গ্ল্যামার দুনিয়ার হাতছানি। এবার কি তাহলে বলিউডে ডাক পেলেন দেব? দেবের মন্তব্য, প্ল্যান করছি মুম্বাইতে একটা ফ্ল্যাট কেনার, কারণ ওখান থেকেও অনেক অফার আসছে। এছাড়াও রুক্মিণীও মুম্বাইতে শিফট করার চেষ্টা করছে, কিন্তু একা একা বলে সাহস পাচ্ছিল না। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।